সিংগাইরে ট্রান্সফরমার চুরি করতে গিয়ে বিদ্যুৎ''স্পৃ"ষ্টে চোরের মৃ"ত্যু। মানিকগঞ্জের সিংগাইর উপজেলার ধল্লা ইউনিয়নের খানপাড়া এলাকার একটি নির্জন স্থানে গভীর রাতে সংঘবদ্ধ চোরচক্র বিদ্যুতের ট্রান্সফরমার চুরির চেষ্টা চালায়। ঘটনাটি ঘটেছে ধল্লা ইউনিয়নের খানপাড়া এলাকায়। তালা ও শিকল কেটে ট্রান্সফরমার নামানোর সময় বিদ্যুৎ''স্পৃ"ষ্ট হয়ে এক চোর খুঁটি থেকে নিচে পড়ে যায়। ঘটনাস্থলেই তার মৃ"ত্যু হয়। ধরা পড়ার আশঙ্কায় চোরের সহযোগীরা মরদেহটি কিছুটা দূরে ফেলে রেখে পালিয়ে যায়। শুক্রবার সকালে পথচারীরা মরদেহটি পড়ে থাকতে দেখে পুলিশে খবর দিলে বিষয়টি জানাজানি হয়। এলাকাবাসীর অভিযোগ, শীতের শুরু থেকেই এলাকায় বিদ্যুৎ সরঞ্জাম চুরির ঘটনা বেড়ে গেছে। মাত্র এক সপ্তাহ আগেই পাশের একটি খুঁটি থেকে আরেকটি ট্রান্সফরমার চুরি হয়। খবর পেয়ে সিংগাইর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহের সুরতহাল প্রতিবেদন তৈরি করেছে। পুলিশ আরও জানায়, এখন পর্যন্ত নিহত ব্যক্তির পরিচয় শনাক্ত করা যায়নি। বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।